তার মধ্যে আমাকে 13টা হু দিয়া প্রশ্ন করেছে। অনেক চমৎকার ভাবে তিনি পালাটা সুন্দরভাবে সাজায় নিছে, এর জন্য তোমার ধন্যবাদ। এইটাই গুরু শিষ্যের একটা নিগুড় রহস্যের একটা কথা, একটা ভাবের কথা, একটা সুফিবাদের কথা, ভিতর থেকে আসতেই তো ভালো লাগে। তা আমি একটা গান গায়ে জবাব দিব, আগে একটা প্রশ্ন কই দিলি,
হ্যাঁ করেন,
কারণ একটা ভাবনার দরকার আছে, একটা গবেষণার দরকার আছে। এই দেহটা আছে 14 ভুবন, এই 14 ভুবনের মাঝে মুর্শিদ মাওলানা।
হ্যাঁ
তাই আমার 13টা দিয়া করছে, আমার বাজানের টাঙ্গাইল থেকে আইছে, আমি একটা বেশি না দিলে আর কম হয়ে দিব না।
হ্যাঁ হ্যাঁ
এই দেহের মধ্যে 14টা তো আছে,
বারে বাহ।
তার মধ্যে ওনার নাম শরীয়ত, এটা দিয়েই শুরু করলাম।
হ্যাঁ
শরীয়ত লাস্টে কইেন আপনারা তো, তরিকত লাস্টে তো, হাকিকত লাস্টে তো, মারফত লাস্টে তো, ওহেদানিয়াত লাস্টে তো, মুবাশশারাত লাস্টে তো।
তো তো
কয়টা হলো বলছেন আপনারা? শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত, এনে 4টা তো।
হ্যাঁ
তারপরে আছে ওহেদানিয়াত, এনে একটা তো 5টা। তারপরে মুবাশশারাত, এনে একটা তো, কয়টা হইলো? 6টা। এই যে কলেমা তাইয়্যেব, এই কলেমার মধ্যে প্রথম হইল তাইয়্যেব যে শব্দটা, এখানে একটা তো, কয়টা হইলো?
হ্যাঁ
7টা। এই 7টার মধ্যে সাকিনে তাকবীর কয়টা?
বাহ হ্যাঁ
8টা। সাকিনে তৌহিদ কয়টা হইলো?
হ্যাঁ
9টা,
9টা। একটা কম কইছস, দোকান থেকে কম হইছে 10টা। তারপরে তৌহিদে তাওয়াল্লাক কয়টা হইলো?
10টা,
হ্যাঁ 11টা।
11টা।
আমার বাসিয়াল্লাহ মুরব্বী গন্তাছে নাকি?
হ্যাঁ
তারপরে কালামে তামজিদের মধ্যে এখানে একটা তো কয়টা হইলো?
হ্যাঁ
12টা,
12টা। এরপরে তাহিয়া নাস কয়টা হইলো?
13।
তাহিয়াস এলো 14টা তো। কারণ শিষ্যরে প্রশ্ন করে না, এটা ভুল করে। শিষ্য যেই সেই শিষ্য না, শিষ্য পাইকা তামারটা রয়ে দিছে।
ওহরে
আমার বাজানে জেলখানা থাকছিল পরে সবচেয়ে বড় যে কঠিন বক্তব্যটা আমি দিছিলাম,
হ্যাঁ হ্যাঁ ঠিক, সবাই জানে।
কারণ এমন একজন জ্ঞানিক শিল্পী এটা জেলখানায় থাকুক এটা আমরা চাই না। তাই 14 ভুবনের এই দেহঘরের মধ্যে 14টা তো কোন জায়গায় কিভাবে আছে এই জবাবটা তুমি বাও করো, আমি গান গাইতে থাকি।
হ্যাঁ সময় দেওয়া হলো।
আমার বাজান প্রশ্ন করেছে আল্লাহু এবং কলেমে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু, কলেমে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখানে এক হু। কলেমে শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, এখানে তিন হু।
হ্যাঁ
তারপরে মা নারাফা নাফসাহু ফাকাত আরাফা রাব্বাহু, এখানে দুই হু। মাওলা আলীর চেহারার নাম ওয়াজ্জাহু, এখানে এক হু। তারপরে আরো আছে হা হু হে, এখানে তিনে এক হু।
হ্যাঁ
এরপর আছে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, মোট 13টা হু। আচ্ছা শরীয়ত সরকার সাহেব, চমৎকার ভাবে আমি দেখলাম, গুগল রিসার্চ করেও দেখলাম, কিতাবের মধ্যেও পাইছি, তার মধ্যে দেখলাম সুফিবাদ থেকে এই হু শব্দটা এসেছে। হু শব্দের মূল আবিধানিক অর্থ হলো হাইয়ুন।
হ্যাঁ
হাইয়ুন শব্দের অর্থ হলো জিন্দা। কি আপনি কি করতেছেন? আমার ইশারাতে কি করতেছেন আপনি? কিছু খায়া মাইছে কিনা?
হ্যাঁ।
খবরদার, ওদিকে চান, মাথা নিচে দিয়ে গান শোনেন,
আইন শব্দ,
চুপ করে বসেন, কোনো শব্দ করবেন না। কি বলতেছিল? হ্যাঁ হ্যাঁ বলছি কি বলতেছিলাম?
আইন শব্দ।
হাইয়ুন। হাইয়ুন শব্দের অর্থ জিন্দা। জিন্দাকে একমাত্র আমার আল্লাহ।
হ্যাঁ
আয়াতুল কুরসির মধ্যে আল্লাহর 10টা পয়েন্ট দিয়ে চ্যালেঞ্জ করছে।
হ্যাঁ
আর উনি যে আল্লাহ, এই আল্লাহ হইতে গেলে 10টা শক্তি, 10টা পাওয়ার, 10টা গুণ থাকতে হবে। এই 10টা গুণ আপনার মধ্যে থাকলে আপনি আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই আল্লাহ আপনি হইতে পারবেন না কেন? যিনি আল্লাহ তিনি কখনো কোনোদিন মরবে না, আজীবন জিন্দা।
হ্যাঁ হ্যাঁ
আপনি কি আজীবন জিন্দা থাকতে পারবেন?
না
যিনি আল্লাহ তিনি ঘুমায় না, আপনি না ঘুমায় সারা জীবন থাকতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ না
যিনি আল্লাহ তার কোনো তন্দ্র নাই, ক্লান্তি নাই।
হ্যাঁ
আপনি পারবেন? আপনি একদিন দুদিন না রাত্র জেগে দেখেন কেমন লাগে। হ্যাঁ, যিনি আল্লাহ তিনি তার কোনো আহার নাই।
হ্যাঁ
আপনি এক বছর পরে খান, 2 বছর পরে খান, আপনার আহার খাইতে হবে না।
হ্যাঁ হ্যাঁ
ভারতের সাধুরা অনেক আছে, একটু পানি খায় 12 বছরে, 6 বছর, কিন্তু খায় তো।
হ্যাঁ হ্যাঁ
আর তিনি আল্লাহ তার কোনো খান, তিনি হাইউন, তিনি জিন্দা। গুগলে আরেকটা অর্থ করেছে, এই হু শব্দের আবিধানিক অর্থ হল ঈশ্বর।
হ্যাঁ
গুগলে আরেকটা অর্থ করেছে, এই হু শব্দটায় বোঝায় হইল কোন লিঙ্গান্তর নাই, যিনি নারীও না তিনি পুরুষও না, তিনি একটা পাওয়ার শক্তি।
এটা হলো 13 জায়গায় দাও, 13,000 জায়গায় দাও, অসুবিধা নাই। গানে গেছি এক জায়গায়, একটি ইসলামিক জীবনযাপন করে আলেম আলেম বাপ আমার বগলে বইয়া কয়, লতিফ সরকার ভাই একটা প্রশ্ন করে। আমি কই কি?
হ্যাঁ
আচ্ছা বলেন তো, কয়টা নফল আর সুন্নত মিলাইলে একটা ফরজ হয়?
হ্যাঁ,
তা আমি আবার হেরে প্রশ্ন করছি, ভাই আপনি একটু জবাব দেন, কয়টা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ হয়?
বারে বাহ, সুন্দর।
উঠতে জায়গা। আমি কি ভাই জবাবটা দিয়া যান। কয় না বেশি সুবিধা করতে পারলাম না জায়গা। আমি কি কারণ? কয় ভাই নারকেল সুপারি গাছ মিলাইলে কোনোদিন নারকেল হয়? আমি তাহলে শূন্যতার নফল হাজার লক্ষ মিলাইলে ফরজের সমান হয় না।
হ্যাঁ,
তবে আজকে একজন ভাবের গায়ক পাইছি 14টা তো চতুর্ভুবনের জবাবটা উনি দিবে, ভালো লাগবে, আপনারা থাকেন, সুন্দর লাগবে।
বাহ,
একজন ভাবের গায়ক পাইছি।
ওরে করে দয়াল দয়াল,
তাহলে এই হুয়ের কোন লিঙ্গান্তর নাই, যিনি কোন লিঙ্গান্তরের মধ্যে পড়ে না, যিনি আমার পাওয়ার, যার মতো পাওয়ার পৃথিবীর আর কারো নাই, যিনি ঈশ্বর, যিনি আল্লাহ।
হ্যাঁ
এটা ওই কিতাবও তাই কইল, গুগলে আমি সার্চ দিয়ে তাই কইলাম।
করে
আজকের গানটা গুরু শিষ্য দয়াল বাবা মাকসুদ প্রেমিক যারা, আমার চিরুয়ালা প্রেমিক যারা, যদি বাবার একটু সুনজর পরে ধন্য।
হ্যাঁ
আমি তো একটা তরিকার গোলাম আমার দয়াল মঈনুদ্দিন আল মাইজ ভান্ডারে। আগে তো তরিকা কি জিনিস বুঝতাম না, এখন বাবারে হারাইয়া বুঝি। আমি যেদিকেই তাকাই আমার বাবারে দেখি। খাজা বাবা মক্কা হইতে ইরাক, ইরান, আফগানিস্তান দিয়া পাকিস্তানের পাঞ্জাব, লাহোর, দিল্লির পথ ধরিয়া আজমির শরীফ জয় কইরা, দিল্লি জয় কইরা, দিল্লির মধ্যে কুতুবউদ্দিনকে রেখে তিনি আজমিরে চলে যায়। কিন্তু দিল্লির যে বাদশাহ আলতামাস, তিনি মুরিদ হয়ে গেল গা কার কাছে? কুতুবউদ্দিনের কাছে। আমাদের দেশের মন্ত্রী মিনিস্টার গুলি খাজা বাবার দরবারে গিয়ে পড়ে থাকে যাতে নির্বাচনে পাশ করতে পারে।
হ্যাঁ, ঠিকই
বাংলাদেশে আইয়া কয় গান বাজনা বন্ধ, খাজা বাবাকে দিমু তো ঠ্যাং ভেঙ্গা।
বন্ধ। হ্যাঁ
যাই হোক, কুতুবউদ্দিনের কাছে মুরিদ হয়ে গেছে। আগে তো বড় চেয়ারের মধ্যে, স্বর্ণের চেয়ারের মধ্যে বাদশা বইতো। যেদিন থেকে মুরিদ হয়ে গেছে ওই দিন স্বর্ণের চেয়ারে কুতুবউদ্দিনের বসায় গুরুরে, আর ছোট একটা চেয়ারে বাদশা বসে। তো সমাজের একটা মোল্লা টাইপের লোক, এখন তো একটু হিংসা, হাই হাই রে বাদশা, হ্যাঁ বয় বামে, আর ওই ফকিরের বয় বড় চেয়ারের মধ্যে, এই ফকিরের আনতে বিদায় করতে হইব। কেমনে বিদায় করবো?
হ্যাঁ
বাজারের এক ব্যবসা নারীরে ডাক দিছে, এই তুই কি করস? কাম ব্যবসা। একটা কাজ করতে পারবি? বলে কি কাজ?
কয় করতে বলে অনেকগুলি স্বর্ণ মুদ্রা দেবো। কয় কত? কয় 10,000। কয় 2 4 5টা দিলে যে দেহ ব্যবসা করে, হ্যাঁ 10,000 দিলে কি না করতে পারে?
হ্যাঁ।
কাজটা কি? বলে কাজটা হইল, কালকে যখন বিচারের মাজলিস হবে, ওই ফকিরের বড় চেয়ারে বসায়, বাদশা নিচে চেয়ারে বসে, ছোট চেয়ারে, তুই খালি দাঁড়ায় কবি তোর পেটে বাচ্চা আছে? কয় হ। কয় মাসে? কয় 6 মাসে। কয় বাচ্চার বাপকে? কয় আমিও জানি না। কয় বাদশার কাছে কবি যে আপনি যারে গুরু মানেন উনি আমার সাথে দৈহিক মেলামেশা করে।